আমি তো শেষ, সর্বনাশ হয়ে গেল আমার।
কি হলো জানেমান, কাঁদছো কেন? কে তোমার গার মেরে দিল?
আমি যখন মাঠে গেলাম ভুট্টা তুলতে, তখন স্পাইডারম্যান এসে আমার গার মেরে দিয়েছে।
চলো ট্রালালেরো ট্রালালা, আজ স্পাইডারকে মজা দেখায় আসি।
এই স্পাইডার, বেরিয়ে আয় তাড়াতাড়ি, কোথায় লুকিয়েছিস?
আরে এত চিল্লাচ্ছিস কেন রে বোকা? কি হয়েছে?
তুই নাকি আমার গার্লফ্রেন্ডের গার মেরে দিয়েছিস।
তোর মতো ভিখারির কাছে যদি এত সুন্দর গার্লফ্রেন্ড থাকে, তাহলে তো গাড় মারা যাবেই।
শালা, তোকে ছাড়বো না আজ। আয় তাহলে, দেখি কি করতে পারিস। গাইজ, আমাকে বাঁচাতে চাইলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। চিন্তা করো না ক্যাপ্টেন, আমি এই স্পাইডারকে মজা দেখাইতেছি এখনই।
তারপর কি হলো দেখতে চাইলে পার্ট 2 এর জন্য কমেন্ট করে যাও।